হ্যালো এভরিওয়ান, আজ আমি পাকা আম দিয়ে বাড়িতেই বানিয়েছি ম্যাঙ্গো জুস, দারুণ স্বাদের। যদি কাউকে খাওয়ান কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে পাকা আম। পাকা আমগুলোকে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। আর এই ম্যাঙ্গো জুসটা বানাতে বেশি সময়ও লাগে না, চট করে বানানো হয়ে যায়, আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি এরকমভাবে পাল্পগুলো আমি নিয়ে হাতাতে করে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আটির থেকেও এরকমভাবে কেটে পাল্পগুলো নিয়ে নিচ্ছি। তো এই তিনটে আমেরই আমি একইভাবে তিনটে আমকে কেটে আমের পাল্পগুলো মিক্সিং জারে নিয়ে নিলাম। হাতা বা চামচের সাহায্যে খুব সহজেই এরকমভাবে আমের পাল্পটাকে বের করা যায়। তো আমি এরকমভাবে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর এটা খেতে সত্যি অসাধারণ হয়, অসাধারণ হয়। আপনারা বাড়িতে একবার হলেও এরকমভাবে খুব সহজেই বানিয়ে নেবেন ম্যাঙ্গো জুস। আর ছোটো বড় সবাইকে দেবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি সম্পূর্ণ পাল্পটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি চাটনি বানিয়েছিলাম আগের দিন, তারই আটিগুলোতে শ্বাস লেগেছিলো, এগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আমটাকে, কাঁচা পাকা আম। তো এইবারে আটিগুলো আমি ফেলে দিচ্ছি আর এই শ্বাসটা নিয়ে নিচ্ছি। যদি আপনারা মানে কাঁচা আমকে, এক্ষেত্রে আপনারা কাঁচা আম কেটে সেদ্ধ করে নিতে পারেন, নাহলে কাঁচা আমটাকেও মিক্সিং জারে দিয়ে দিতে পারেন, তবে সেদ্ধ করে নিলে ভালো লাগে। এবারে ওইটা আমি দিয়ে দিলাম জলটা, আম ধোয়া জলটা, আর দিয়ে দিলাম পাঁচ চামচ মতো চিনি আর একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা অবশ্যই দেবেন, আর কাঁচা আমটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুরো দোকানের কেনা ম্যাঙ্গো জুসের মতো হয়ে যাবে। আর পাতিলেবুর যে বীজগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। এবারে আমি এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা বড় বাটি নিয়েছি আর একটা বড় ছাঁকনি নিয়েছি। আমি এবারে এটা সম্পূর্ণ পাল্পটা ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নিলে যে শিটাগুলো থাকে আমের সেগুলো ছাঁকা হয়ে যাবে, আর মুখে একটা যখন খাওয়া হবে তখন স্মুথ টেক্সচারই থাকবে, মানে পুরো কেনা বাজারে কেনা ম্যাঙ্গো জুসের মতোই লাগবে। সে কারণে ছেঁকে অবশ্যই ছেঁকে নিতে হবে। তো আমি মিক্সিং জারের যে সম্পূর্ণ পাল্পটা আরও বাকিটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম ছাঁকনিতে। এরকমভাবে হাতার সাহায্যে একটু চেপে চেপে দিয়ে আমি সম্পূর্ণ পাল্পটা বের করে নিলাম। আর এই মিক্সিং বাটিটাতে অনেকটাই পাল্প লেগে আছে, তো আমি এতে ঠান্ডা জল দিয়ে দিলাম। আর এটা মিক্সি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়েছিলাম, মানে প্রয়োজন মতো যতটা যেরকম ঘনত্ব প্রয়োজন, মানে জুসটা যে যেরকম ঘন রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। তো ঠান্ডা জল দিয়ে দিলাম। এবারে আমি আর একটু ভালো করে ছাঁকনিটা ধোয়ার মতো করে বা সম্পূর্ণ পাল্পটায় আমি জলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার জল আর পাল্পটাকে ভালো মতো হাতের সাহায্য করে মিশিয়ে নিচ্ছি। তো অনেকটাই মিশে এসেছে। আমার কাছে এরকম একটা হুইস্কার ছিল, তো আমি আরেকটু ভালোভাবে যাতে মিশে যায় তার জন্য এরকমভাবে নিয়ে এটাকে ঘুরিয়ে দিচ্ছি। তো আপনারা হাতাতে করে বা বড় চামচে করে এটাকে মিক্স করে নিতে পারেন বা বাটিতে করে। তো এরকমভাবে আমি এটা তৈরি হয়ে গেছে। আমি একটু ঘনই রেখেছি, আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই সময় একটু খেয়ে দেখে নিতে হবে মিষ্টিটা ঠিক আছে কি না। যদি একটু টক আম হয় সেক্ষেত্রে হয়তো পাঁচ চামচ চিনিতে হবে না, তখন আর একটু চিনি দিয়ে দেবেন। তো আমি খেয়ে দেখেছি আমার মিষ্টিটা ঠিকই আছে, যেহেতু আমগুলো মিষ্টি ছিল। একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য ম্যাঙ্গো জুস। এবারে আমি দুটো গ্লাসে এই জুসটা সার্ভ করে নিচ্ছি। এটা খেতে অসাধারণ হয়, চটজলদি তৈরি হয়ে যায়, দেখেই বুঝতে পারছেন। তবে কাঁচা আম আর পাতিলেবুর রসটা অবশ্যই দেবেন, তাহলে খেতে কিন্তু দোকানের মতোই হবে, বাজারের মতোই হবে, সেটা বারবার বলছি। তো এটা দু গ্লাস, বড় বড় গ্লাসে দু গ্লাস নেওয়ার পরেও আমার অনেকটাই রয়ে গেছে। তো এরকমভাবে তিনটে আম দিয়ে যদি বানানো হয় অনেক বেশ, মানে দশ বারো গ্লাস হয়ে যাবে, যদি ঘনত্বটা একটুখানি মিডিয়াম রাখেন। তো আপনারা এরমভাবে একবার হলে বাড়িতে ট্রাই করবেন। Please please to like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.